হ্যালো সবাইকে, আমি মিষ্টি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো আমি কিন্তু চলে এসেছি এই বাড়িতে আমার মা বাবার কাছে, কারণ জন্মাষ্টমী সেই জন্য। আর এই যে আমাদের গোপু সোনা, গোপাল সোনা, এখানে মা তো জন্মাষ্টমীর জন্য কিছু জিনিস বাইরে বের করে রেখেছে। ভাই আমাকে দেখাচ্ছে যে এটা পঞ্চপ্রদীপ, এটা চুনি লাইট দিয়ে জ্বালাতে হয়, তো এই সবগুলো বলছিল, একটু নাচ করছিল, এসব করছিল। তো যাই হোক, আজকে সোমবার, আমি সোমবার দিন আসলাম। সোমবারেই তো জন্মাষ্টমী ছিল, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু হয়েছে মঙ্গলবারে। আমাদের বাড়িতে আর আমার দিদার বাড়িতে, সবার বাড়িতেই কিন্তু মঙ্গলবারে জন্মাষ্টমীটা হয়েছে। এখানে আমি দেখাচ্ছি আমাদের যে ফটোগুলো আছে, আমার মা, বাবা, দিদা, তো সবার ফটোগুলো দেখো বাবা এখানে এইভাবে দেয়ালে লাগিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে জায়গাটা দেখতে। এটা ভাইয়ের পুতুল, আর এখানে একটা ফটো ফ্রেম আছে, সেটাও আমাদের ফ্যামিলি ফটো। এই যে আমার রিসেপশনের ছবি, এটা একটা ভাই তখন কত ছোট ছিল দেখো। তারপর সন্ধেবেলা আমি তো গিয়েইছি বিকালবেলা, তারপরে কিছুক্ষণ বসে আমি গোপালের জন্য একটু খাবার বানাচ্ছিলাম, সেটা ভাই একটু ভিডিও করে দিল। গজা বানিয়েছিলাম আর একটু লেডিকেনি বানিয়েছিলাম। এখানে আমাদের ঠাকুরের জন্য গ্যাসটা রাখা হয়েছে। সব জিনিসপত্র দেখো আমি পাতিয়ে নিয়ে বসে পড়েছি। এবার আমি বলি যে আমাদের বাড়িতে সোমবারটা না করে মঙ্গলবারে কেন জন্মাষ্টমী করা হলো। আসলে আমাদের বাড়িতে যে যে মঠের থেকে দীক্ষা নেওয়া আমার বাড়ির লোকজনের, সেখান থেকে বলেছিল যে তোমরা মঙ্গলবারটা করো, সোমবারটা আসলে যাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা নেই তারা করে মেনলি, তো সেই জন্য আমাদের মঙ্গলবারটা করা। আর এই যে এখানে দেখো আমার জেঠির ছাদের, জেঠির বাড়ির ছাদের উপর কিন্তু আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা লাগানো। এখান থেকে আমরা ওটা তো বানিয়ে নিলাম ঠাকুরের খাবারটা। তারপরে চলে গেলাম আমার একটা দিদির বাড়ি, আমাদের পাশেই বাড়ি, ওদের বাড়ি চলে গেলাম প্রসাদ আনতে। তো দেখো কি সুন্দর ফুলটা হয়ে আছে।
আজকের মতো আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আমাদের গোপাল সোনা কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।